শীতের দিনে মানবিক উষ্ণতা ছড়ালো সৌমি। ডুয়ার্সের মুজনাই চা বাগানে কম্বল, শিক্ষা সামগ্রী ও ক্রীড়া উপকরণ বিতরণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, মানুষের উপকার করাই মানুষের প্রধান ধর্ম। সেই আদর্শকে সামনে রেখে সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়ে একের পর এক মানবিক কাজ করে চলেছে শিলিগুড়ি মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা সৌমি। গত ১৪ ডিসেম্বর রবিবার সৌমির পক্ষ থেকে সভাপতি মিলি সিনহা, সম্পাদিকা শ্রাবণী চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা উপস্থিত হয়েছিলেন ডুয়ার্সের মুজনাই চা বাগানে। শীতের প্রকোপে কাঁপতে থাকা চা বাগানের শ্রমজীবী পরিবারগুলোর মুখে হাসি ফোটাতে সেদিন এক মানবিক উদ্যোগ নেয় সৌমি পরিবার। এই কর্মসূচিতে ৩০০টি পরিবারকে কম্বল ও শীতবস্ত্র প্রদান করা হয়। পাশাপাশি ১১৬টি সোয়েটার বিতরণ করা হয়েছে। চা বাগানের ১০০ জন শিশু ও ছাত্রছাত্রীদের জন্য দেয়া হয় পড়াশোনার প্রয়োজনীয় সামগ্রী, খাদ্যদ্রব্য ও শীতের পোশাক। উল্লেখযোগ্যভাবে এই চা বাগান তার অনুপ্রেরণাতে এই গ্রামে গড়ে উঠেছে একটি মহিলা ফুটবল দল। সৌমির উদ্যোগে সেই দলের প্রতিটি খেলোয়াড়কে ৩০টি জার্সি, ফুটবল খেলার প্রয়োজনীয় সরঞ্জাম এবং খেলোয়াড়দের জন্য বিভিন্ন পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়, যা গ্রামবাসীদের কাছে এক অনন্য প্রাপ্তি। এই মানবিক অনুষ্ঠানে সৌমির পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন বিশিষ্ট অভিনেতা ও নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন। খবরটি জানিয়েছেন সৌমির সম্পাদিকা শ্রাবণী চক্রবর্তী। তিনি জানান, সমাজের পিছিয়ে থাকা মানুষদের পাশে দাঁড়ানোই সৌমির মূল লক্ষ্য, আর ভবিষ্যতেও এই কাজ অব্যাহত থাকবে। সৌমির এই মহৎ উদ্যোগে মুজনাই চা বাগানের সর্বস্তরের মানুষ অত্যন্ত খুশি। বিশেষ করে বয়স্ক চা শ্রমিকেরা আবেগে আপ্লুত হয়ে মিলি সিনহা, শ্রাবণী চক্রবর্তী সহ অন্যদের প্রতি আন্তরিক আশীর্বাদ বর্ষণ করেন। মানবিকতার এই স্পর্শে শীতের দিনে যেন উষ্ণ হয়ে উঠল গোটা চা বাগান।
আজকে আমরা সৌমির পরিবার থেকে সকলে এসেছি মুজনাই চা বাগানে। আমাদের ক্যাপশন ছিল চলো যাই মুজনাই। আমাদের এখানে যত আমাদের বাগানের ভাই বোনরা আছে, দুস্থ ভাই বোনদের হাতে আমরা শীত বস্ত্র, বাচ্চাদেরকে আমরা খাতা, বই, পেন এবং আঁকার সামগ্রী এগুলো সব তুলে দিলাম। গরিব মানুষের হাতে জামা কাপড়, বাচ্চাদের সোয়েটার এগুলো সব তুলে দেওয়া হয়েছে। এখানে এত সুন্দর একটা মাঠ আছে, সেই মাঠে এখানে মহিলারা, আমাদের এখানকার মেয়েরা ফুটবল খেলে। এই বাগান থেকে ন্যাশনাল ওমেন্সের ক্যাপ্টেন যে, সেই বাগানেই থাকে। আমরা তার সাথে যোগাযোগ করতে পারলাম না, ও বাইরে আছে। আমরা আসছি, ওদের হাতে জার্সি তুলে দিয়েছি। প্রচুর মেয়ে এখানে ফুটবল খেলে, ছেলেরাও ফুটবল খেলে। তা আমরা মেয়েদের হাতে এবং ছেলেদের হাতে কিছু জার্সি তুলে দিয়েছি। এইভাবে আমরা প্রত্যেক দিন প্রত্যেক বাড়ি আমরা বাগানে বাগানে যাই। এখানে যারা আমাদেরকে অর্গানাইজার, যারা এত সুন্দরভাবে আমাদেরকে সাহায্য করেছে, তার মধ্যে বিকাশ ওরা এবং তার সঙ্গীরা, সবাইকে আমরা ধন্যবাদ জানাই যে এত দূরে আমাদেরকে এই অনুষ্ঠানটি করবার জন্য সহায়তা করেছে। বারবার করে আসবো, বিকাশের মতো ভাইরা এগিয়ে আসুক, এটাই আমাদের লক্ষ্য থাকবে। প্রত্যেককে ধন্যবাদ।